जाते हो जाने जाना, आखिरी सलाम लेते जाना, हमको वहाँ ना बुलाना, आखिरी सलाम लेते जाना। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম তার একটা অংশ শুধু গেয়েছি, প্রথম অংশটা আমি গাইনি। অ্যাকচুয়ালি এই গানটা আমি ভেবেছিলাম গাইবো হুম একজনের জন্য, যে কিনা কালকে গতকাল আমাদের আখরি সালাম হুম জানানোর পর চব্বিশ ঘন্টার আগেই আবার ব্যাক করেছে, কাম ব্যাক করেছে। তো তার ভিডিও এসে গেছে, মানে গতকাল ভিডিও করেছিল, সেখানে বলেছিল যে এটাই আমার শেষ ভিডিও, কন্ট্রোভার্সিয়াল ভিডিও, আমি আর কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করব না, আমি এটার মধ্যে যা করব করবো, বাট আমার যে ব্লগ চ্যানেল আছে সেই ব্লগ চ্যানেলে ব্লগ করব, লাইভ করব দরকার পড়লে, কিন্তু কন্ট্রোভার্সি যেটাকে বলে সমালোচনা, সেটা আমি করব না। অ্যাকচুয়ালি কোনোদিনও করতে পারিনি তো। কন্ট্রোভার্সি ওয়ার্ডটা আলাদা, কন্ট্রোভার্সি হয়েছে, ওর সাথেও হয়েছে, ওকে ঘিরেও হয়েছে, আমাদের সবার সাথে হয়েছে, কন্ট্রোভার্সি হয়েছে, কিন্তু সমালোচনা যেটাকে বলে সেই সমালোচনা তো আজ পর্যন্ত করতে পারিনি। দুদিন আগেই ভিডিওর মধ্যে বলেছিল যে আমার এখন অ্যাকচুয়ালি মনে হচ্ছে এই যে ভিডিওগুলো আমি করছি সেটাই অ্যাকচুয়ালি সমালোচনা, এর আগে আমি যেগুলো করতাম সেগুলো মোটেই সমালোচনা ছিল না। তো হ্যাঁ, অবশ্যই সেগুলো পার্সোনাল অ্যাটাক ছিল বেশিরভাগ। তারপর হচ্ছে গিয়ে কারু কেউ বলে দিয়েছে তার হয়ে বলেছিলাম আমি অনেক দিন আগে যে ও অর্ডার মানে মেক, যেরকম আমরা ফরমাইশি ভিডিও, আমি ওর ওর জন্য এই ওয়ার্ডটা ইউজ করেছিলাম অনেক আগে, যে ও অ্যাকচুয়ালি ফরমাইশি ভিডিও করে, যেটা আমরা আমি তখনই বুঝে গেছিলাম, যেটা ও এখন মানে সবাইকে বলছে যে এই মন্দিরাকে বলছে কেন আমাকে এটা বলতে বলেছিলি, টিনকে বলছে কেন তুই আমাকে এটা বলতে বলেছিলি, তার মানে কি ওরা ফরমাইশ করেছিল, ওরা ওদের কথাটা বলেছিল সেটাই যে তুমি এই এইভাবে বলবে, এইটা বলতে হবে, ওটা বলতে হবে, সেটা বলতে হবে, এরকম করে। এমনকি ভিডিও চলাকালীনও তোমার ভিডিও করা হয়ে গেছে, যদি না হয়ে থাকে তাহলে এই পয়েন্টটাও না অ্যাড করে দিও। তো এটা যেরকম আমি বলেছিলাম তুলনা করে যে টেলারিংয়ের দোকানে গিয়ে আমরা যেরকম বলি হাতা এতটুকু রাখবে, হুম পিঠ গলাটা কিন্তু এতটা কাটবে, অনেক বেশি করে ডিপ করে কাটবে, বা একদম কেটো না, হাইনেক রাখবে, হুম একটু একটু লুজ ফিট বানিও, বা অনেকে বলে একদম টাইট ফিট বানাবে, কিন্তু যেরকম টেলারিংয়ের দোকানে বা যে কোনো কোনো জিনিস যখন অর্ডার দিয়ে মানুষ বানায় যেরকমভাবে ইনস্ট্রাকশনস দেয়, ও সেরকম ইনস্ট্রাকশন মেনে ভিডিও করতো। তো সেটা সমালোচনা বা কন্ট্রোভার্সি কোনোভাবেই নয়, ওটা ফরমাইশি ভিডিও করতো, যেটা কিনা এখন ও স্বীকার করতে বাধ্য হয়েছে, কারণ এই যাদের ফরমাইশে ভিডিওগুলো করতো তারাই এখন ওর কাছ থেকে পাল্লা ঝেড়ে নিয়েছে, আর তার জন্য অবশ্যই ও নিশ্চয়ই দায়ী। হুম তো যাই হোক, সেক্ষেত্রে তারপর বললো যে ভিডিও করব, আমি এখানে আর ভিডিও করব না। তার কারণ হিসাবে তার কারণ হিসাবে একটা কারণ যে বরের অসুস্থতা, বর চাইছে না। হুম, তো এটা নিয়ে আমার এখানে কমেন্ট এসছে, একজন বলেছে যে ও এই যে আজকে ছাড়লো না, পরের দিন এসেই বলবে যে আমার বর বলেছে, মাথা দিব্যি দিয়েছে যে খবরদার প্রাণপ্রিয়, তুমি কিন্তু প্রাণপ্রিয়, তুমি আমার জন্য ইউটিউব কোনো মতেই ছাড়বে না, কোনো মতে ছাড়বে না। আর তাছাড়াও আরও অনেকে তারা বলবে যে রামশ্যাম যদুমধু সবাই বলবে আমাদের তোমরা তুমি চলে এসো, আমাদের জন্য তুমি চলে এসো। সেই জন্য বলবে যে বর ঠেলে, প্রথমত বর ঠেলে গুজে বলেছে, মাথা দিব্যি দিয়েছে যে না তুমি ছাড়বে না, অন্তত আমার জন্য ছাড়বে না। আর বাকি সবাই এত অনুরোধ করবে যে ও আবার চলে আসবে। কিন্তু সেটার যে ডিউরেশনটা এত শর্ট হবে, সত্যি এটা মনে হয় সবচেয়ে শর্টেস্ট টাইম হলো যে চলে যাব বলে আবার ফিরে আসলো, নাকি এর চেয়েও এরকম ফাস্ট কিছু গেছিলো? প্লিজ মনে করে আমাকে কমেন্ট করবেন তো। এই যে ইস্যুটাও দেখালো, হুম, ইস্যুটা দেখালো, বরের যে ইস্যুটা দেখালো, সংসারের যে ইস্যুটা দেখালো, সেটা দেখাতে গিয়ে বললো যে কিছুদিন আগেও পর্যন্ত আমি কিন্তু বলেছিলাম যে যদি বর আর সংসার আর ইউটিউব এইগুলোর মধ্যে যদি থেকে কিছু বেছে নিতে হয় তাহলে আমি কিন্তু আমার ইউটিউব কেরিয়ারটাকেই বেছে নেবো, আমি আমার বরকে ছেড়ে দেবো, সংসার ছেড়ে দেবো বলেছিল। একবার না অনেকবার এই কথাটা বলেছিল। আজ দেখলাম বললো যে না, আমি সংসার ছাড়বো না, বরও ছাড়বো না, আমি দরকার পড়লে ইউটিউব ছেড়ে দেবো। তো বরের অসুস্থতার কথা বললো, বর বর শরীর বরের শরীর খারাপ, মানে ওর ভিডিও করাতে ওর বরের শরীর খারাপ হয়ে গেছে। হুম, তো সেখানে ও সেটা দেখে বলেছে যে আমি নিতে পারছি না, মানে আমি তো নিতে পারছি না পারছি নাই, আমার হাজব্যান্ড আরও নিতে পারছে না, সেটা দেখে আমি নিতে পারছি না, তাই জন্য বন্ধ করছি। তো তাই সেই বন্ধ করাটা চব্বিশ ঘন্টাও কিন্তু গেল না, চব্বিশ ঘন্টার আগেই এখানে আবার ভিডিও দিতে চলে এসছে। তো আমি ভেবেছিলাম খুব সুন্দর করে আখরি সালাম দেবো, তো ওই গানটা তো আমার বেকার হয়ে গেল। তা সে যাই হোক, তাও একটুখানি দিয়ে দিলাম যে কয়েক ঘন্টার জন্য তো আখরি সালাম জানিয়েছিল। তো অ্যাকচুয়ালি এই আখরি সালামের ব্যাপারটা কি বলুন তো, এই যে লাস্ট ভিডিও, এই লাস্ট ভিডিওটা না মানে যারাই বানায় তারা তারপর ভিডিও বানায়। লাস্ট ভিডিও, এটাই আমার লাস্ট ভিডিও বলে আজ পর্যন্ত কেউ ফিরে আসেনি এমন হয়নি। যাদের চলে যাওয়ার হয়, যাদের ভিডিও না করার হয়, তারা চুপচাপ চলে যায়। তারা এটা বলেই না যে এটা আমার শেষ ভিডিও, যাতে তারা মানে এই শেষ ভিডিওটা এই কারণেই যে তোমরা আমাকে আটকাও, বলো না যাবে যাবে না, তুমি যেও না, হুম, এই যে তুসি যা রে হো, হুম, তুসি যা রে হো, তুসি দফা হো, আমি তো এটাই বলবো তুসি দফা হো। কারণ যে জিনিসটা করতে পারে না সেই জিনিসটার চেষ্টা এত বছর ধরে করেও ভালো তো কিছু হচ্ছে না, উল্টে ক্ষতিই হচ্ছে, সেটা নিজেই বলছে, কিন্তু আমি কিন্তু এটা আমার কথা নয়। হুম, তো যাই হোক, এই যে আমি তো সবে ভেবেছিলাম যে বলবো যে খুব ভালো, এই যে একটা কথা সবসময় ও বলে, ওর সাপোর্টাররা বলে যে তুমি ভিডিও দিচ্ছ না, তাহলে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কি হবে, কি হবে, হায় হায় হায়, তারা কি করবে, তারা তো না খেতে পেয়ে মরবে। অনেকের তো আবার বাবা মায়ের টানা হয়, হ্যাঁ আমারও বাবা মা টানা হচ্ছে, আর রিম্পার বাবা মা টানা হচ্ছে। অনেকের সংসারের কথা, যে সংসার কি করে চলবে, অন্যদের সংসার কি করে চলবে, কিন্তু তারা এটা জানে না যে তাদের সংসার আগেও চলতো, এ এখনও চলছে, আর পরবর্তীকালেও চলবে। কিন্তু এ যদি না করে ইউটিউবটা, তাহলে ওর পেটে কিন্তু দুধেশ্বর ভাতটা চলবে না, ওই রাইসটা চলবে না, পৌঁছাবে না, তার চলবে না। এই যে মাছ, শুধুমাত্র একমাত্র একটাই মাছ ছিল তেলাপিয়া, রোজই তেলাপিয়া মাছের ঝোল ঝাল অম্বল করে খেতে হতো। সেখানে আজকে মানে ও ওদের বাড়িতে যেরকম বাজার আসে, রীতিমতো যারা ব্যাংকে চাকরি করে তাদেরও সেরকম ধরনের বাজার আসে কি আসে না কোনো শিওর নেই। আমি তো বলছি ইনসাইড আউটের মতো ফ্যামিলি, ওদের বাড়িতেও রোজ এরকম মাছ রান্না হয় না, ওরা যা হোক একটু সবজি একটু কিছু এইসব টুকটাক খেয়ে নেয়। ওরা ওরকম মানে বসে একেবারে রসে কষে এই ওই ওই চার পাত পাঁচ পাত রান্না ওরাও করে না। ওদের কি টাকা পয়সার অভাব আছে? কোনোই নেই। বাট ওরা ওই যে ওরা তো ছোটোবেলা থেকে খাচ্ছে, সেই জন্য ওদের খাওয়ার প্রতি এই জিনিসটা আসে না। তাই ওরা শরীরকে সচেতন, শরীর যাতে ভালো থাকে সেই জন্য যেটুকু শরীরের দরকার সেটুকুই খাবার খায়, ঠিক আছে। তো এ এ দেখেছেন ছোটোবেলা থেকেই বলেছে খেতে পায়নি, তারপর বিয়ের পর বিয়ের পর এসে ইটিং শোয়ের নামে বেশ ভালোই খাওয়া খেয়েছিল, বেশ ভালোই খাওয়া ইটিং শোয়ের নামে, তাও আবার কি লকডাউন পিরিয়ডে, বরের ইনকাম নেই সেটা সত্ত্বেও খেয়েছিল, তাই তো। তো যাই হোক, আজকে একটা জিনিস দেখলাম যে এ বললো, এর কথাতেই বুঝলাম যে এই যে নেট দুনিয়ায়, নেট দুনিয়ায় ওর পদার্পণই হয়েছে জালের মাধ্যমে, মানে পুরো জালি, পুরো জালি। বর বারণ করেছে, সেই জন্য কি করেছে অন্য একটা নাম। আর কত বড় মানে মাইন্ডে ভাবুন, চিন্তা করে দেখুন যে যদি কেউ নিজের আইডেন্টিটি লুকিয়ে রাখতে চায়, তাহলে সে যদি মনে করে যে আমি অন্য নাম দিয়ে যাতে চট করে কেউ না বুঝতে পারে, তাহলে কি রাখবে? ধরুন মানে যার যেরকম নাম নাম হুম ধরুন কারোর নাম সুস্মিতা, সে হয়তো সুস মানে সুটা কেটে দিয়ে শুধু মিতা রাখলো, নিজের নামটা মিতা রাখলো, বা এরকম শর্ট ফর্ম করে দেয়, হুম নিজের নামের সাথে মিলিয়ে নাম রাখে। বাট এর নামটা রেখেছে দেখেছেন না, নাম ঠিক আছে না ওর সারনেম, যে সারনেমটা দিয়ে করেছে সেই সারনেমের সাথে ওর কোনো মিল আছে, সম্পূর্ণ নতুন একটা আইডেন্টিটি তৈরি করেছে। তারপর বাদ সেজে সেজেছে কোথায়, হচ্ছে কি নিজের ছবি দিয়েছে, তখনই মানুষ ধরতে পেরেছে যে এটা তো এই মানুষটা। তো ছবি দিয়েছে, হয়তো প্রথম প্রথম যাদের সাথে আলাপ হচ্ছে, পরিচয় হচ্ছে, তারা হয়তো কৌতূহল প্রকাশ করছে যে তার সাথে কথা বলছে। হুম, কারণ এই তো এই ফেসবুকটা মানুষ করেছে কিসের জন্য? আমি মানে এই ফেসবুক যেটা খোলা হয়েছিল যখন প্রথম তৈরি হয়েছিল, যাতে পুরনো বন্ধুরা একে অপরের সাথে আবার দেখা সাক্ষাৎ হয়, আবার তারা কোনো না কোনোভাবে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে, এই মোটিভ নিয়ে ফেসবুকটা তৈরি করা হয়েছিল। কিন্তু কালে কালে আমরা জানি যেখানে মানে পুরনো বন্ধু খোঁজার চেয়েও, স্কুল কলেজের পুরনো বন্ধু খোঁজার চেয়েও নতুন নতুন মানুষের সাথে আলাপ করা, তাদের সাথে গল্প করা, তাদের সাথে সময় পাস করা, এইটাই কিন্তু এখন লক্ষ্য হয়ে রয়েছে। আর এখন তো এটা অনেক বড় বিজনেস, অনেক কিছু চলছে এই ফেসবুকের মাধ্যমে। সেখানে ও সম্পূর্ণ অন্যের নাম ভারিয়ে একটা অন্য নাম ক্রিয়েট করে ও সেখানে জয়েন করেছে। আচ্ছা, একটা কথা বললো যে আমি এটা করেছি কারণ যাতে আমার বর আমাকে খুঁজে না পায়। আমার বর এইসব দিকে প্রথম কোনো জিনিস সেগুলো পছন্দ করে না, ও খুব ইন্ট্রোভার্ট তো, তাই জন্য পছন্দ করে না। তো ওর বর যখন ও জানেই যে ওর বর ইন্ট্রোভার্ট, ও কোনোদিনই ওর বর এই সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় আসবে না, তাহলে আর খোঁজার মানে জায়গাটাই রইলো কি করে? তাহলে ও নিজের নামে রাখলো বা অন্যের কারোর নামে রাখলো, যায় কি যায় আসে, তাতে কি যায় আসে? কারণ ওর বর তো কোনোদিনই এটা মানে কোনোদিনও করবেই না, ফেসবুক করবেই না, তাহলে সে খুঁজবে কি করে? কারণ আপনি যদি কাউকে ফেসবুকে খুঁজতে যান তাহলে আপনার তো একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তোর তো কত বড় মিথ্যে কথা বলছে, এখানেই তার প্রমাণ পেয়ে গেলাম। উদ্দেশ্যটা অন্যই ছিল, অন্যের নাম করে কারোর সাথে যোগা মানে আলাপ করব, তাদের সাথে গল্প করব, তাদের সাথে টাইম পাস করবো, আর কি কি ছিল I don't know, I don't know. But যে কথাটা বললো যে আমার বর, আমি ভেবেছিলাম যে আমার বর যাতে আমাকে খুঁজে না পায় তাই জন্য অন্যের নাম নিয়েছি আমি, যে নাম নিজের নামের সাথে কোনো মিল নেই, কোনো নামের সাথে কোনো রকম কোনো মিল নেই। আরে ভাই, সারনেমটা মানুষ ধরো একটা নামও যে আমার পছন্দ, আমি এই নামটা আমার, আমার ওই নামটা হলে খুব ভালো লাগতো বলেও একটা নাম, সেই নামটাই হয়তো রাখলো, কিন্তু ভাই তুমি সারনেমটা তো নিজের রাখবে, সে বাপের বাড়ির রাখুক বা শ্বশুর বাড়ির রাখুক, সম্পূর্ণ ডিফারেন্ট একটা সারনেম, ভাবতে পারেন? এগুলো থাকে মানুষের, মানে মানুষের কোন গভীরে এই সব জিনিসগুলো চলতে থাকলে এই জিনিসগুলো হয়, সেটা জানার জন্য যারা মনস্তত্ত্ববিদ আছে তারা বুঝতে পারে। এই প্রচণ্ড চালাক, বললো যে আমি প্রচণ্ড চালাক, তাই জন্য আমি নামটা তো চেঞ্জ করেছি কিন্তু নিজের ছবি দিয়েছি। তো সেখান থেকেই কালে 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 সবাই আস্তে আস্তে দেখে দেখে চিনতে পেরেছে যে আরে তো এই মানুষটা তো সে, কিন্তু ওর বরের জন্য হয়নি। ওর বর আজও হয়তো জানতে পারতো না যে বউ অন্য কোন নাম দিয়ে করেছে। তো সেখানে বলছে বরের সেলি বরের জন্মদিন সেলিব্রেট করেছে, করেছে, বাট সেটা তো ওর বর ও সেই সেলিব্রেশনটায় অনুষ্ঠান মানে অংশগ্রহণ করেছে, কিন্তু সেটা যে সোশ্যাল মিডিয়ায় অন্য একটা কোন হেলি নাম দিয়ে, হুম হেলি দাস, সেই হেলি দাসে যে সেটাকে পোস্ট করেছে, যার অ্যাকাউন্ট থাকবে না সে জানবে কি করে, তাই না? তো এটা হচ্ছে প্রথম মিথ্যে কথা, প্রথম মিথ্যে কথা। ওর নেট দুনিয়ায় পদার্পণই হয়েছে মিথ্যের মাধ্যমে, মিথ্যের আশ্রয় নিয়ে।
এখানে আসে মানুষ নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতে, এখানে যে যার নিজের নামে থাকবে, তাদের বন্ধু বান্ধবরা তাদের খুঁজে নেবে। এই এই কারণেই তো মানুষ ফেসবুকে আসে। তারপর সে বন্ধুর বন্ধু, সেখান থেকে আলাপ হওয়া, সেটা আরও অন্য অন্য ব্যাপার। তো যাই হোক, সেখানে তারপর বলল যে হচ্ছে এই এই কথাটা বললো, তো চলে যাবে, তো যাক চলে যাবে সেটা ঠিক আছে, কিন্তু এই যে তার আগে দুটো কন্ট্রোভার্সি করেছিল, দুটো একটা ভিডিও করেছিল, সেই ভিডিওটা সম্পর্কে আমি বলবো বলেও আমার সময় হয়ে ওঠেনি, কারণ আমি, আপনারা ভালো করে জানেন আমি ভীষণ বিজি আছি, তো এমনি ভিডিও দিতে পারছি না। তাই সেটাই আমি ভাবছি যে কত এখন কন্টেন্ট, হ্যাঁ মৌরা কন্টেন্ট দিচ্ছে, এখন মন্দিরা দারুণ দারুণ কন্টেন্ট দিচ্ছে, কিন্তু আমি একটাও করতে পারছি না সময়ের অভাবে। তো এই ব্যস্ততা বেশি দিন চলবে না, এই ব্যস্ততা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠবো, যেটা যা করার সেটা করছি। এই সময়টা একটু এফোর্ট দিতে লাগছে, তারপর আমি যখন বসে যাব তখন যেরকম এই চ্যানেলে একটা ওই চ্যানেলে একটা ভিডিও যেরকম দিই, বা একের অধিকও যদি সময় পাই তাহলে নিশ্চয়ই দেবো। হুম, তার তাতে ও ভিডিও দিল কি দিল না আমার কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না। আমি তো এটাই ওকে বলেছিলাম যে ওর নিজের জন্য না, ওর দেখা উচিত, ওর দর্শকদের জন্য দেখা উচিত। যে দর্শকরা গলা ফাটিয়ে বলে যে তুমি না ভিডিও করলে সবাই হাতে পাতে ভাতে মরে যাবে, তাহলে ওর উচিত যে বন্ধ করে রেখে সেটাকে আগে সাবিত করা, যে সবাই হাহাকার লাগাবে যে তুমি ভিডিও দাও নালে আমরা পারছি না, আমাদের সংসার চলছে না, হুম বলে সবাই হাত জোর করে এরকম করে করে ডাকবে। এর আরে ভাই একটা একটু তো একটা সপ্তাহ দে, একটা সপ্তাহ দে অন্তত, হুম লোকে বুঝুক ভাই, একটা সপ্তাহ মানে আমি যখন দেখেছি যেদিন যেদিন অতিরিক্ত কেঁদে কেটে চলে যায় সেদিন আবার দেখেছি আরও যত স্পিডে যায় ঠিক ততটা স্পিডেই ফিরে আসে, যতটা স্পিডেও যায় ঠিক ততটা স্পিডেও চলে আসে। এই ক্ষেত্রে ওর তো মানে ওই নিউটনের যে থার্ড ল আছে ভীষণভাবে এফেক্ট করে ওকে, যায় যেরকম তুরন্ত তেমনি আবার তুরন্ত ফেরত চলে আসে। তো যাই হোক, মানে অ্যাকশনের রিয়াকশানটা অনেক বেশি তাড়াতাড়ি হয়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এখানে দেখলাম একটা ভিডিওতে ইনসাইড আউটকে নিয়ে বলছে যে ওরা যখন বেড়াতে গেছিলো, তারপর যখন বাড়ি ফিরলো, ফিরে যখন প্রথম কুলফির সাথে দেখা হলো, তো বললো যে ওরা তো ওদের পোষ্যকে বলে নাকি সন্তান সম ভালোবাসে, কিন্তু যখন প্রথম দেখা হলো তখন দেখলাম শুধুমাত্র মাথায় একটু হাত বুলালো আর কিচ্ছু করলো না, ঠিক আছে। তো এই অবধি ঠিক ছিল। তারপরের অংশটা যেটার জন্য কিনা আমি সহ আরও অনেকে বারণ করেছে যে তুমি ওদের নিয়ে ভিডিও করো না, কারণ তুমি প্রত্যেক সময় তুমি নিজের সাথে তুলনা করে ফেলবে, যেটা ওদের ক্ষেত্রে খাটবে না। যেমন কিনা বলছে যে আমি যদি সামনেও একটু যাই, পাঁচ মিনিটের জন্য যদি যাই, তাহলে আমি যখন ফিরি আমার পোষ্যটা যখন আমার কাছে আসে আমি তো কোলে তুলে নিয়ে আদর করি। ও মনে হয় ইনসাইড আউটের ভিডিও দেখেনি, যদি দেখতো তাহলে জানতো যে কোথায় ওর পোষ্য যার ওজন দশ কিলো হবে কিনা সন্দেহ, বড় জোর দশ কিলো হতে পারে, ওই রকম ব্রিড আট দশ কিলো মতো হবে, যদি খুব ভালো মেনটেন করে রাখে তাহলে আট দশ কিলো হবে বা তারও কম হবে, কারণ হ্যাঁ কারণ দশ কিলো আট আট দশ কিলো তো গোগরই, মানে আমার যে পেট পাগ ওরই ওজন সেরকম। সেখানে কুলফি কমসে কম পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো হবে, পঁয়ত্রিশ চল্লিশ কিলো এক একটা পেট তাকে কোলে নিয়ে নেবে মানুষ, মানে মাথা একেবারেই গেছে। ও ভাবে যে ওর বাড়িতে, ওদের বাড়িতে মনে হয় ওরই মতো সেম ব্রিড স্পিচ মনে হয় কুকুর আছে, সেই জন্য যে আসবে আর কোলে নিয়ে নেবে। একটা golden retriever full size grown আর ওরকমভাবে ওয়েল মেনটেন থাকা, আমি তো কম বললাম চল্লিশ, হয়তো আরও বেশি হবে, আরও বেশি ওজন হবে, হুম আমি একটা এমনি আইডিয়া দিয়ে বললাম। তো তাকে কোলে নিয়ে ও যেরকম ওর পশুটাকে কোলে নেয় সেরকমভাবে কোলে ও না অর্পি নিতে পারবে না সৌহার্দ্য নিতে পারবে। মানে ও কুলফি যদি এরকমভাবে দাঁড়ায় তো অর্পিকে তো পুরো ছুঁয়ে নেবে, সৌহার্দ্যরও তাই, তো তাকেও কোলে নেবে কি করে? কি অবস্থা, কি অবস্থা। মানে এটা একটা শুনেছিলাম যে একটা মানুষ সে নাকি তার মোষ, তার তার একটা মোষ ছিল, সে ফুল গ্রোন হয়ে যাওয়ার পরও মোষটাকে সে তুলে কিছুক্ষণ রাখতে পারতো। এটার পিছনে শুনেছিলাম যে সেই রোজ লোকটা নাকি রোজ একবার করে মোষটাকে কোলে নিত, রোজ একবার করে মোষটাকে তুলে কোলে নিত, মানে সে বাড়ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে, রোজ একবার করে কোলে নিয়ে সে প্র্যাকটিসটা রাখতো। সেই জন্য সে মানে গ্র্যাজুয়ালি রোজ তুলতে তুলতে একটা ওয়েট তুলতে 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 তুলতে, তাই জন্য অসুবিধা হয়নি। নাহলে কেউ সাধারণ আমরা কোনো মানুষ গিয়ে একটা মোষ তুলে নেবো, পারবো মোষ তুলতে? এটা কিন্তু একদম সত্যিকারের ঘটনা বলছি, বিদেশে একটা এরকম ঘটনা ঘটেছে। সে তার পেট মোষ না গরু যাই হোক সামথিং এরকমই কোনো, তারা সে রোজ কোলে নিত, তাই জন্য সে ফুল গ্রোন অবস্থা, পুরো ছবি দেখেছিলাম কোলে নিয়ে আছে। পারবেন আপনি বা আমি কেউ পারবো গিয়ে একটা মোষ তুলে নিতে পারবো? গরু গরু তুলে নিতে পারবো? পারবো না। তো এই মানে এই জন্যই বলে যে সম্পূর্ণ নিজেকে দিয়ে বিচার করলে হবে ভাই, তোর ঘরে কোন পোষ্য আছে আর ওদের কোনটা আছে সেটা তো দেখতে হবে। তো একটা জিনিস খুব ভালো লাগলো, যে ভালো লাগলো মানে কি আমি ভাবলাম যে হ্যাঁ, যে ইতনা ডর তো বানতা হি হ্যায়, ইতনা ডর বানতা হ্যায়। কত বড় হিপোক্রেট দেখুন, একজন কমেন্ট, একজনের কমেন্ট পড়ছে, সেখানে সে বলছে যে ওরা ছোটবেলা থেকেই বাচ্চাটাকে দেখায়, বাচ্চাটাকে বেচে বেচে ওদের ব্লগ চালায়। সেক্ষেত্রে বলছে হুম ওই যে বালের তলায় ঝিকিমিকি জ্বালিয়ে হঠাৎ করে দস্যু রত্নাকর যে বাল্মীকি হয়ে গেছে, সেই বাল্মীকি সেজে বলছে যে এইটা বলা ঠিক নয়, এটা বলা ঠিক নয়, কারণ হচ্ছে গিয়ে বাচ্চা তো আমাদের ব্লগেরই অংশ, তাই না, আমাদের ফ্যামিলি মেম্বার, তো তাকে তো দেখানোটা উচিত তাই না। আমি শুধু ভাবছি যে দিনের পর দিন দাঁত খিচিয়ে খিচিয়ে দাঁত খিচিয়ে খিচিয়ে সন্দীপকে বলে গেছে যে ও বাচ্চা বেচে খাচ্ছে, বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে ঘর ভরাচ্ছে, বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে কি যেন বলে টাকা পয়সা গিফটের নামে বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে নিচ্ছে, সেখানে সেক্ষেত্রে মানে রিহু হচ্ছে ব্লগের অংশ আর কৃষাণু হচ্ছে গিয়ে তাকে তার বাবা বেচছে। বুঝতে পারছেন যে কোন জায়গায় ভয়টা গিয়ে দাঁড়িয়েছে আর কি লেভেলের এই হিপোক্রেট। আমি বলেছিলাম তো এর আগেও যে যা গিয়ে দেখ যে ও কত গিফট পায়, কৃষাণু তো তার মানে এক অংশ এখনও অবধি পায়নি। রিহু যা প্রথম থেকে মানে একদম জন্মের আগের থেকে পাচ্ছে, মানুষ ভালোবাসছে, মানুষ দিচ্ছে। সেক্ষেত্রে দেখুন কীরকম দ্বিচারিতা। তো আমি এখনও বলছি, মানে এর পরেও বলবো, সারা জীবন বলে যাব যে আমাদের ব্লগের হিস্সা আমাদের বাচ্চা, আমাদের ফ্যামিলি মেম্বার, আমাদের পেট, আমাদের গাছপালা, রান্না, সমস্ত কিছু যেগুলো দেখানো যায়, যেগুলো দেখানো শোভনীয়, সে সমস্ত কিছুই আমাদের, আমি আমার জীবনযাত্রার মধ্যে যেটা হচ্ছে সেটা আমি দেখাবো, সেটা আমি দেখাবো। সেক্ষেত্রে আমার বাচ্চা, আমার বাচ্চা মানে এটা বেচা কি হচ্ছে, আমি তো সত্যি আমার জীবনটাই বেচছি। তো তার মাঝখান থেকে বাচ্চা থাকলে ওটা বাচ্চা বেচা বলে, ওটাকে বাচ্চা বেচা বলে? তো দেখলাম এখন মানে আমি শুধু ভাবছি যে যাক, একদিকে ভালো লাগলো যে ওর ওর সাহস হলো না যে রিহুকে নিয়ে এরকম নোংরা কথা বলার, হুম, কিন্তু এই কৃষাণুকে নিয়ে কীরকমভাবে হিংসা করেছে আর বলেছে কেন ওর জিনিসগুলো কি আমি নেবো নাকি, ওর জিনিসগুলো নেবো, কিন্তু সেই বাচ্চাটাকে একটা অনাথ আশ্রমের বাচ্চা, রাস্তায় বাচ্চা দেখতে পাওয়া যায় না, আর কোনো গরিব বাচ্চা নেই, রেল তোমরা রেল স্টেশনে বাস স্টেশনে বাচ্চা দেখো না, এরকম বলে বলে যখন দাঁত মুখ খিচিয়ে ভিডিও করেছে তখন ভেতরটা জ্বলে যেত, ভেতরটা জ্বলে যেত। তো যাই হোক, ভিডিও এ মানে দিতে পারবে না, আমি আগেই জানতাম যে স্টপ এ করতে পারবে না, যেভাবেই হোক, যে ছুতোই হোক, ও অবশ্যই আবার ফিরবে, অবশ্যই ফিরবে। তবে হ্যাঁ, একটা কথা, যে কথাটা বললো যে এরকম আমি শুধু করিনি, অনেকেই করেছে, কিন্তু আমার ক্ষেত্রে ওর লোকেরাও কিন্তু বলে। তো আমি একটাই কথা বলবো, যারা আমাকেও এখানে কমেন্ট করে যাচ্ছেন যে একটা বিষয় নিয়ে একজনের কেন, আরেকজনকেও তো কিছু বলার দরকার ছিল, চিন্তা করবেন না, চিন্তা করবেন না, সব আছে, সব সমস্ত কিছু, সমস্ত মানে ধরুন যদি মানে আতুর ঘর যেটা, আতুর ঘরটাকেও ধরা হবে, আর সেই আতুর ঘর থেকে জন্ম নিয়ে জন্ম নেওয়ার পর যেটা হয়েছে সে তাকেও ধরা হবে, সমস্ত সমস্তটাই হবে। একটুখানি শুধু অপেক্ষা করুন, দেখতে থাকুন। আর আমি একটাই কথা বলবো যে এখানে আমাকেও অনেকে বলেন যে তুমিও তো অনেক কিছু বলেছো, তুইও তো অনেক কিছু বলেছিস, হ্যাঁ, বাট আমি ওয়ান টু ওয়ান যার সাথে হচ্ছে ক্রিয়েটার তার সাথে বলেছি, তার বাচ্চাকে টানিনি, তার বাচ্চাকে টানিনি। এখানে ইস্যুটা বাচ্চা, একটাই কথা বলবো যে এখানে যা হচ্ছে, যেটা হচ্ছে, যেটার জন্য যা করা হচ্ছে, শুধুমাত্র বাচ্চার জন্য হচ্ছে, আর কোনো কারণে না। এখানে আমাকে আমাকে বলেছে, আমাকে বডি শেমিং করেছে, আমিও সেটা করেছি, এখানে সেটা কোনো প্রশ্নই না। প্রশ্নটা হচ্ছে আমাদের মধ্যে যাই হতে পারে, কিন্তু প্রত্যেকটা সময় প্রত্যেককে সিরিয়াল চাইল্ড অ্যাবিউজার, ঠিক আছে, এই জিনিসটা আমি জায়গা মতো বলে এসেছি। She is abusing child serially, প্রত্যেক কটা বাচ্চা, প্রত্যেক কটা বাচ্চা ইজি টার্গেট, বাচ্চাদেরকে জাস্ট নিয়ে করতে থাকো, বাট এটা চলতে দেওয়া যাবে না। কন্ট্রোভার্সি, সমালোচনা, প্রত্যেকটা মানুষ বলছে যে এখানে অসুবিধা কী আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটাকে সেটার মতো করে করতে হবে। তোমাকে জানতে হবে যে তার তোমার লিমিটেশন কতটা। তুমি কোনোভাবেই কোনো বাচ্চাকে অ্যাটাক করতে পারো না। আর প্রচুর মানুষ আছে যারা কিনা ওই ভিডিওগুলো দেখে আমাকে মানে এক একটা ওয়ার্ড বলে যাচ্ছে, এক একটা কথা আমার বাচ্চাকে বলে যাচ্ছে, খুব ভালো হচ্ছে, কারণ আমাকেও দেখাতে আমি দেখাতে সুবিধা হবে আমার যে দেখুন একটা ভিডিওর কীরকম ধরনের ইম্প্যাক্ট, এটা কী ধরনের ভিডিও করে, তার ইম্প্যাক্টটা কী, সমাজে তার মানে কি ছড়িয়ে দিচ্ছে। তো আমার কোনো চাপ নেই, করতে থাকুক। তো যাই হোক, এবার তো ও যাদের দালালি করেছে, যাদের দালালি করেছে তাদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বললো। তো সেই দালাল আর মালকিনের মধ্যে আমি যেতে চাইছি না। দর্শকদের উদ্দেশ্যেও বেশ কিছু কথা বলেছে, সেটারও মাঝখানে আমি যেতে চাইছি না, কারণ ওর দর্শক ওর ব্যাপার। ওর দর্শকরা যদি মনে করে যে ও না থাকলে আর কন্ট্রোভার্সি হবে না, সমালোচনাই হবে না, তারা দেখবেই না, সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। সেটা তারা বলেছে, কমেন্ট করেছে বলেই তো ও না বলতে পারছে, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এখন বলি, এই যে এই যে নাটকটা করা হলো তার পেছনে কারণটা কি? আজ থেকে ঠিক এক মাস আগে এই এই রকম সময়ই ও সেম আমার এই চ্যানেলটাই হয়তো আর থাকবে না বলে এরকম করে এরকম করে ভিডিও দিয়েছিল। ঠিক এই সময়টাই ও এইরকম প্রত্যেক সময় নাটকটা কেন করে প্রত্যেক মাসে? কারণ এই সময়টাই এই দশ তারিখে, ন দশ তারিখেই আমাদের লাস্ট আমাদের অ্যাকাউন্টে কত রেভিনিউ জমবে সেটা ডিসাইড করা হয়ে যায়, মানে চ্যাপ্টার ক্লোজ করা হয়ে যায়, অ্যাকাউন্ট অ্যাকাউন্টটা সেই অবধি ক্লোজ করে দেয়। তারপর আর কি ছাব্বিশ তারিখে, মানে কারোর তেইশ কারোর ছাব্বিশ, মানে তেইশ থেকে ছাব্বিশের মধ্যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যায়। তো এই প্রত্যেক মাসে এই দিনেই ও একটা লাস্ট হাতুড়ি মারে, যেটা কিনা ভিউজের জন্য, যে বিশাল একটা ভালো ভিউজ হবে এমন একটা কিছু আমি বলবো, আর সেই অ্যামাউন্টটা টকস করে আমার অ্যাকাউন্টে যাতে এই মাসেই জমা হয়ে যায়, সেই জন্য ও ঠিক প্রত্যেক মাসে এই সময় এই সময় এই নাটকটাও করে প্রত্যেক মাসে। আর এ মাসে আরও বেশি করে করার দরকার ছিল, কারণ ভালো করেই জানেন এমনিতেই সবাই বলছে যে ভিউজ কম, ভিউজ নেই, তো যেই হারে ভিউজ হয়, যেই হারে ওর ইনকাম হয়, সেই ইনকামটা তো ও পাবে না। সেই জন্য এই দশ তারিখে একটা লাস্ট হাতুড়ি মেরে গেল, কারণ ভালো করেই জানে যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে থেকে, কমেন্টের মাধ্যমে থেকে বুঝতে পারছে যে ওর এগেনস্টে কিছু করা হচ্ছে, ওর এরকম কিছু, এরকম ব্যাপার। হুম, আমি ডিটেল কিছু বলছি না। হুম, তো সেই জন্য লাস্ট একটা হাতুড়ি দিয়ে বাড়ি, যে টাকাটা, এই মাসের টাকাটা একটা, এই যে এতগুলো দিন যে আমার ভালো মতো ভিউজ হয়নি, এটা দেবো, কারণ দেখেছেন যে কল রেকর্ডিং যেটা আর কি ছেড়েছে ও কোন দিন, যেদিন ভোটের রেজাল্ট, যে একদম ভিউজ হবে না, তাই জন্য মোক্ষম চাল হিসাবে সেদিন ও চেলেছিল। আর এটাও শুধুমাত্র পয়সার জন্য, আজকের দিনের জন্য এই জিনিসটা করলো, আর কোনো কারণ না। আমি ভালো করেই জানতাম যে ও যে বলছে ও আসবে না, আমি হাসছিলাম, আমি শুধু ভাবছিলাম যে ডিউরেশনটা কতদিন থাকবে, মানে কত দিন থেকে দেখলাম কত ঘন্টা এসে নামলো, চব্বিশ ঘন্টাও পার করেনি, চব্বিশ ঘন্টাও পার করেনি, আবার নতুন ভিডিও চলে এসেছে। সেই ভিডিওটা আমার এখনও দেখা হয়নি, অবশ্যই দেখব, আর দেখে বলার মতো থাকলে নিশ্চয়ই বলবো। আমি বলছি ও যদি সত্যি মনে করে, আর ওর দর্শকরা যদি মনে করে যে ও ছাড়া বাকি কেউ আর ভিডিও করতে পারবে না, দেখুন আমি আজকেও ভিডিও করেছি, আগের দিনও ভিডিও করেছি, হুম, ওর প্রসঙ্গ কোনো তুলিনি, কোনো প্রসঙ্গ তুলিনি, চাইলে তুলতে পারতাম, আর তুলিনি। তো সেক্ষেত্রে বলছি যে ও এটা সম্পূর্ণ নাটকটা এই জন্যই করেছিল যাতে একটা মোক্ষম ভালো রকমের রেভিনিউ ও কামিয়ে নিতে পারে, হুম, যে আমি চলে যাচ্ছি, বিদায় হয়ে যাচ্ছি, সেই জন্য। যারা হেট করে তারাও কনফার্ম করতে গিয়ে দেখবে যে সত্যি গেল কি গেল না, কি বলছে দেখি তো, যাবে বিদায় হবে। আবার যারা ভালোবাসে তারাও বলবে তুসি না যাও, তুসি না যাও। আর যারা হেট করে তারা বলবে তুসি বিদায় হও, তুসি যা রে হো, তুসি দাফা হো, তুসি দাফা হো, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।